শুভ একদিন কাজ করছিল, হঠাৎ একটি মেয়ে তার সামনে চলে আসে। ইটের গুঁড়ো তার মুখে এবং গায়ে লাগে। মেয়েটা রেগে যায় এবং শুভকে অনেক উল্টোপাল্টা বলে, গরিব ছোট লোক বলে অপমান করে। মেয়েটা তার বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছিল। তার বয়ফ্রেন্ড আসে এবং মেয়েটা তার বয়ফ্রেন্ডের সাথে সব বলে রাস্তায় তার সাথে কি হয়েছে। তার বয়ফ্রেন্ড বলে যে ছেলেটা তাকে ইটের গুঁড়ো দিয়েছে এবং তার উপর বড় গলায় কথা বলেছে তার ভাইয়াকে বলে তাকে শায়েস্তা করে দেবে, কারণ তার ভাইয়া এই এলাকার অনেক প্রভাবশালী ব্যক্তি। চোরগুন্ডা মস্তান সবাই যেমন তার ভাইয়াকে দেখে ভয় পায়, ঠিক তেমনই এলাকার সবাই সম্মানও করে তার ভাইয়াকে। মেয়েটা বলে ঠিক আছে, তাহলে তোমার ভাইয়াকে দিয়ে ওকে শায়েস্তা করিয়ে দেবে। তার বয়ফ্রেন্ড বলে হ্যাঁ একদম। তারা চলে যায়। আসলে শুভই ছিল ছেলেটার ভাইয়া। ছেলেটা তার ভাইয়ার কাছে যায় এবং সব বলে। শুভর মনে পড়ে তারই সাথে এমনই একটা ঘটনা ঘটেছে। শুভ বলে,
আচ্ছা ঠিক আছে, ছেলেটাকে তুই আমাকে দেখাতে বলবি, যদি ও সত্যি দোষী হয় তাহলে অবশ্যই শাস্তি পাবে।
আচ্ছা ভাইয়া।
সৌরভ তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে এবং জানায় সে তার ভাইয়াকে তার সাথে যে ঝামেলা হয়েছে সব বলেছে। তার ভাইয়া যার সাথে ঝামেলা হয়েছে তাকে দেখাতে বলেছে এবং ভাইয়া সেই বিষয়টা দেখবে বলেছে। মেয়েটা বলে সৌরভ তার ভাইয়ার সাথে কবে দেখা করাবে? সৌরভ বলে ভাইয়া খুবই ব্যস্ত থাকে, কিন্তু ভাইয়া কাল ফাঁকা আছে, কালই পরিচয় করিয়ে দেবে ভাইয়ার সাথে মেয়েটাকে। এই বলে তারা চলে যায়। মেয়েটা যেতে যেতে শুভর সাথে ধাক্কা খায় এবং বলে,
আগের দিন আমার সাথে খারাপ ব্যবহার করেছিস আর আজ ইচ্ছা করে আমার গায়ে ধাক্কা দিলি।
দেখুন, আগের দিন আপনার সাথে কোনো বাজে ব্যবহার করা হয়নি, আর এখন ধাক্কাটা তো আপনিই মারলেন, আমি তো আপনাকে ধাক্কা মারিনি।
মানে তুই বলতে কি চাইছিস সব দোষ আমার? শোন, এই এলাকার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিকে দিয়ে তোর উপযুক্ত শাস্তি দেবো, তৈরি থাকিস।
হঠাৎ সৌরভের সাথে শুভর রাস্তায় দেখা হয়ে যায়। সৌরভ শুভকে জিজ্ঞেস করে, ভাইয়া তুমি তো অনেক ধনী, এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি, তাহলে তুমি এমন সাদামাটা পোশাকে থাকা, শ্রমিকদের সাথে কাজ করা, এগুলো কেন করো? শুভ তখন উত্তর দেয়, আমি ওই সাধারণ শ্রমিক থেকেই সৎ ও নিষ্ঠাবানভাবে পরিশ্রম করেই আজ এই জায়গায় পৌঁছেছি। কোনো কাজই ছোট নয়, আর পোশাক একটা মানুষের পরিচয় হতে পারে না, ব্যবহারই মানুষের আসল পরিচয়। সৌরভ বলে, ভাইয়া তুমি ঠিকই বলেছো। মেয়েটার ফোন আসে। মেয়েটা বলে, আজও ওই বেয়াদবটার সাথে দেখা হলো, আর আজ সে আমাকে ধাক্কা মেরেছে ইচ্ছে করে, আর বড় বড় কথাও শুনিয়েছে, আমি ছবি তুলে রেখেছি, তুমি তোমার ভাইয়াকে জানিও। সৌরভ বলে, এখনই জানাচ্ছি, আমি ভাইয়ার সাথেই আছি। তারপর ব্যাপারটা জানায় তার ভাইয়াকে যে আজও মেয়েটার সাথে এমন ঘটনা ঘটেছে। শুভর মনে পড়ে যায় তার সাথেও কিছুক্ষণ আগে একই ঘটনা ঘটেছে। শুভ বলে, ঠিক আছে দেখবো ব্যাপারটা। সৌরভ বলে তার একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, তার সাথে দেখা করার জন্য কাল যেতে। শুভ বলে ঠিক আছে যাবো। পরের দিন মেয়েটা অপেক্ষা করে, সৌরভ এবং তার ভাইয়া আসে। শুভ মেয়েটাকে দেখে অবাক হয়। মেয়েটাও সৌরভের সাথে শুভকে দেখে চমকে যায়। মেয়েটা বলে, এই সে যার সাথে ধাক্কা লেগেছিল, ইটের গুঁড়ো দিয়েছিল, বাজে আচরণ করেছিল তার সাথে। এবং তখনই মেয়েটা অনেক উল্টোপাল্টা কথা শোনায় শুভকে। সৌরভ মেয়েটাকে ধমকি দিয়ে থামিয়ে দেয় এবং বলে এটাই তার ভাইয়া, তার ভাইয়া কখনোই এত খারাপ আচরণ করতেই পারে না, এবং ভাইয়াকে যে অপমান করলো তার জন্য ক্ষমা চাইতে। শুভ বলে, না রে ছোট, ওকে ক্ষমা চাইতে হবে না, এটাই ওর পারিবারিক শিক্ষা। মেয়েটা বলে, আমি বুঝতে পারিনি তুমি ওর ভাইয়া। শুভ বলে, আমি ওর ভাইয়া জানলে তুমি এই বাজে আচরণ করতে না, কিন্তু এখানে কোনো গরিব মানুষ থাকলে তুমি তার সাথে তো একই আচরণ করতে। দামি পোশাক পরলেই হয় না, মনটাও পরিষ্কার রাখতে হয়। দামি পোশাক নয়, ব্যবহারই মানুষের আসল পরিচয়। সৌরভ বলে, তুমি যেহেতু আমার ভাইয়ের সাথে এমনটা করলে এবং তোমার নিচ মানসিকতার পরিচয় দিলে, তাই তোমার মতো এত নিচ মানসিকতার মানুষের সাথে আমি থাকতে পারলাম না। এটা বলে সে তার ভাইয়ের সাথে চলে যায়। ভিডিওটি আমাদের শেখায় দামি পোশাক নয়, ব্যবহারই মানুষের আসল পরিচয়।